রক্তদান জীবনদান, এই কথাকে মাথায় রেখেই নিজের বৌভাতে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করলেন দিনহাটার এক দম্পতি। রবিবার দুপুরে দিনহাটা মহারাজা নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি সদন সংলগ্ন এলাকায় ওই রক্তদান শিবিরের আয়োজন হয়। শুক্রবারই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন দিনহাটা কলেজ পাড়ার বাসিন্দা শুভ্রালোক দাস ও বোর্ডিংপাড়া সংলগ্ন এলাকার বাসিন্দা লগ্নজিতা দাশগুপ্ত। আজ অর্থাৎ রবিবার রয়েছে তাদের বৌভাত, আর এই দিনকে স্মরণীয় করবার লক্ষ্যে সামাজিক অনুষ্ঠানের অঙ্গ হিসেবে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছিলেন তারা। তাদের এই মহৎ কাজকে সাধুবাদ জানিয়েছেন সকলেই। মূলত সাধারণ মানুষকে রক্তদানে উৎসাহ করবার লক্ষ্যে এ ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে বলে শুভ্রালোক বাবু জানিয়েছেন। এভাবে মানুষের পাশে দাঁড়াতে পেরে খুশি তাদের পরিবারের সদস্যরা বলে জানা গেছে।
এবং কর্তব্যের মধ্যে পড়ে। যে কোনো সামাজিক অনুষ্ঠানের সাথে সাথে আমাদের যে জীবন চর্চা, জীবনবোধ, তার বহিঃপ্রকাশ ঘটে। সেই ভাবনা থেকে আজকের এই দিনটিতে রক্তদান শিবির করার ভাবনা এবং এতে সাধারণ মানুষ খানিকটা উপকৃত হবে এবং এটি আরও সবাই যাতে উৎসাহিত হয় রক্তদান শিবিরে, তার জন্য এটা।
রাজা স্টোর্স দিনহাটার একটি বিশ্বস্ত কসমেটিক প্রতিষ্ঠান। এখানে সমস্ত ব্র্যান্ডেড কসমেটিক প্রোডাক্ট যেমন ল্যাকমি, লোটাস, কেয়াসেট, ওসিয়া, মামাআর্থ, লরিয়াল, ম্যাট্রিক্স, প্রফেশনাল জিনিস সুলভ মূল্যে পাওয়া যায়। সেই সাথে থাকছে imitation jewellery, designer bag, gift, বাচ্চাদের খেলনা সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী। এই আকর্ষণীয় জিনিসগুলি সুলভ মূল্যে পেতে চলে আসুন রাজা স্টোর্স, বলরামপুর রোড, দিনহাটা, চৌপথি। যোগাযোগ করুন 9679941199 অথবা 9733138252 এই নম্বরে।
আপনি ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান, একটু দাঁড়ান ওখানে।
ওই যে স্যার, আমার যে ডেন্টিস্ট।
ওখানে মাথার সামনে দাঁড়ান।
তুলেছি ওপর দিয়ে একটু ভালো করে।
এদিকে তুলছো?
হ্যাঁ।
বলছি সরলে পরে তুলো।
হ্যাঁ।
হ্যাঁ, না, সরো।
দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। যে কোনো সামাজিক অনুষ্ঠানের সাথে সাথে আমাদের যে জীবন চর্চা, জীবনবোধ, তার বহিঃপ্রকাশ ঘটে। সেই ভাবনা থেকে আজকের এই দিনটিতে রক্তদান শিবির করার ভাবনা এবং এতে সাধারণ মানুষ খানিকটা উপকৃত হবে এবং এটি আরও সবাই যাতে উৎসাহিত হয় রক্তদান শিবিরে, তার জন্য এটা।
বা বৌভাতের দিনে রক্তদানের আয়োজন, কি বলবেন?
কাজটা তো অবশ্যই মহৎ, তবে আজকের দিনের জন্য সেটা সঠিক হয়েছে বলে আমার মনে হয় না, কি ধারণা। বছরে সবসময় সেই কাজটা করে থাকে আর কি, মানুষের রক্ষার্থে, উপকারে বা সকলকে এদিকে উদ্যোগ আসা উচিত। তো এই করে কেউ সমাজ এই রক্তদান উৎসাহিত হবে।
কি নাম আপনার?
বাবুল দাস।
ভালোবেসে সম্পর্ক শুরু করছো, সবার আশীর্বাদের দরকার। আমরা আশীর্বাদের জন্যই সামাজিক অনুষ্ঠান করি, তো সেই জন্য রক্তদানও একটা বিশাল বড় মহৎ কাজ। এর থেকে বড় মহৎ কাজ তো হতে পারে না। তো সবাই এগিয়ে আসুন, এর থেকে বড় আশীর্বাদ কিছু হতে পারে না। এবং যারা আমন্ত্রিত বা কিছু, এর থেকে বড় উপহার হতে পারে না। মানে যারা শারীরিকভাবে সুস্থ তারা সবাই এগিয়ে আসুন। সবাইকে বলছি, সামাজিক আমাদের, আমরা তো সামাজিক প্রাণী, আমাদের কিছু সামাজিক দায়বদ্ধতা থাকে, তো সেখান থেকে আমি সবাইকে বলবো আপনারাও এগিয়ে আসুন।